আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম Mohammad Jabir ইউটিউব চ্যানেলে। আশা করি আজকে ব্লগটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগে নাকি আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগে কি দেখতে পাবেন চলেন শুরু করছি। এই যে দেখতে পাচ্ছেন জিলাপি, কেন জিলাপিগুলো আনা হলো সব কিছু আজকের ব্লগে আপনারা দেখতে পাবেন। আজকে আমাদের হাবিবা মাহিমা কোরআন শরীফ খতম দিল, সেজন্য আমরা জিলাপি আনলাম বাজার থেকে। তো আজকে জিলাপি দেবো সবারে, বাড়ির আশেপাশে যারা আছে সবাইকে দেব। তো সবাই আমাদের হাবিবা এবং মাহিমার জন্য দোয়া করবেন। আজকে ব্লগ দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমাদের জিলাপি তৈরি, এখন আমরা সবাই দেব।
সবাই লিখে
এই যে আমরা সবাই যাচ্ছি জিলাপি দিতে সবাইকে। তা আমাদের হাবিবা মাহিমার জন্য দোয়া করবেন আপনারা, যেন ওরা আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে। আমাদের কারেন্ট চলে গেছে, সেজন্য জেনারেটর চলতেছে। তা আমরা যাচ্ছি সবাইকে জিলাপি দেওয়ার জন্য।
এদিকে না যায় আমি এদিকে যেতেছি। তোমরা যাও তো।
আচ্ছা, মাহিমা যাইতেছে যেখানে ওরা কোরআন শরীফ খতম দিছিল সেই আমাদের ভাবির বাসায় ওরা যাচ্ছে জিলাপি দিতে।
আচ্ছা তোরা থাক, এ পাগল হয়ে যা।
মাহিমা যাচ্ছে, এই যে হাতে জিলাপি। আচ্ছা যাও, আর আমরা যাব আমাদের আশেপাশে সবাইকে দিতে। হাবিব আমাদের সাথে থাকতেছে, জিলাপিটা হাতে নাও। আর আছে আমাদের আয়সামণি, আছে আজিমা, আর ওই যে মাহিমা, মাহিমা যাইতেছে।
বড় আব্দুল্লাহ
আমাদের আব্দুল্লাহ আসছে আমাদের সাথে জিলাপি দেওয়ার জন্য। চলেন সবাই, আমরা প্রথমে আমাদের দোকানে যাব। সামনে আমাদের দোকান আছে, তো এই শোরুমে আগে যাব। এই সাজ্জাদ, সাজ্জাদ কাজ করতেছে গো। আর হচ্ছে এই যে জুয়ের,
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকানে আসলাম সবাই জিলাপি দেওয়ার জন্য।
আশা করি সবাই ভালো আছেন।
তো চলে আসলাম আমাদের দোকানে, শোরুমে আমরা ঢুকছি।
এই পাশে কেডা আছে দেখি, কেউ নাই দুপুরবেলা না। আলমগীর ভাই আছেন? নাই, নাই মনে হয়। জুতা তো দেখা যাইতেছে।
হ্যালো, কে কে আছেন?
হ্যালো হ্যালো আলমগীর ভাই হারায় গেছেন? নাই,
এদিকে আসেন, আমরা ওখানে যেতে পারবো না।
সব দেখি সব মিটিং করতেছে মনে হয়। হ্যাঁ, আপনাদের জন্য মজা আইছে, মজা। আলমগীর ভাই ইতা করইন
যাই খেল করে একটা একটা করে দিয়া যাও নাহলে।
দিয়ে এক পিস এক পিস করে
বাবুরে নিয়ে তো বন্ধ না, আমালে কোলে নে, আমি দেখবি।
তুই যা। হ্যাঁ,
ইয়া হ্যাঁ, মাহি কোরআন শরীফ খতম করছে লিগা সবারে মিষ্টি বিলাইতেছে। কি গো?
ফ্যান আছে নিচে, ফ্যান আছে, টাইনালে যাও কাপড়।
না, ওই যে ফ্যান খোলা দরকার।
হ্যাঁ এই তো। তো ওনারা সবাই বন্ধুরা সবাই ভিতরে বসে আছে, সেজন্য আমরা গেলাম না। আমাদের সাদিয়া জিলাপি দিতেছে। এই যে সাজ্জাদ, সাজ্জাদ দেখা যাইতেছে না, অন্ধকারে সব লাইট টাইট নিবেন না।
এ সাজ্জাদ নে, নে নে বেটা সবার।
এই যে সাজ্জাদ, সাজ্জাদ লজ্জা পাইতেছে। এই নে, হ্যাঁ না সবার লেগেই তো ব্যাক কল
ওরা কোরআন শরীফ খতম দিছে, তবারক কর,
কি রে
তবারক।
লন।
একটু ঘরে খাই।
পানওয়ালা মানুষ আগে পানটা খেয়ে লই।
হ্যাঁ, এটা দিল কোস্তাল কি খাবে? হ্যাঁ, ওই যে ওরা কোরআন শরীফ খতম দিছে, আর কয়জন আছেন? তিনজন না? নিয়ে এই অফিস করে।
এ সাজ্জাদ খাইতেছে আর ইয়া করতেছে, কাজ করতেছে। গো বাস
আমার আপুর তো কি মানে পুরা সিম খতম দিছে, আপনারা সবাই দোয়া করেন।
কোরআন শরীফ। হুম হুম
আর খাইতে যান বিকালে পাই।
হুম যেমন মিষ্টি খাইতেছে এমন যেন মিষ্টি মিষ্টি পড়ে। আর জুবাইদ কি কবি,
আমার তো আমার তো কোনো ভাষা
বাসাই নেই।
ওটা বাইরে লাগাবেন কাঁপতে।
আচ্ছা লেখা লোক সমস্যা নেই, আমরা এখন খাবার সমস্যা নেই।
এখনো দিছ?
হ্যাঁ।
আমি যাইতেছি।
আপনার পান খাওয়া শেষ করেন। ওই যে ওরা দুজনে কোরআন শরীফ খতম করছে তো
নাও নাও আয়সা না, ওই যে হাবিবা আর মাহি,
মাহি আর হাবিবা
মাহিমা হাবিবা ইয়ে কোরআন শরীফ খতম দিছে, দোয়া করো।
কিন্তু
হ্যাঁ
সাথী মানুষ
তো সবারই দিল, আরো যারা যারা আছে সবাইকে আমরা দিব, বাসায় যারা আসবে সবাইকে দিব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের হাবিবা মাহিমার জন্য। আর কিছু সাজ্জাদ কইব? আর কিছু কর, আর কিছু বলার নাই?
আমার তো আর কিছু বলার নাই।
জুবাইর আছে, কিছু নাই? আচ্ছা, ঠিক মতো কাম কইর, না কাম করলে
এই যে সবাই শোনেন, আপুর জন্য তো দোয়া করো, আমার নিয়ে দোয়া করেন যে আমি আল্লাহ কাজ মাজ ভালো করে করতে পারি।
মানে টাহা ভালো করে পাওয়া পারে।
চুল্লি কাটাস নাই, হ্যাঁ পিছিয়ে দিয়ে সামনে দিয়ে না, কি স্টাইলটা করছে।
হম, কাটছি মিয়া।
আচ্ছা যা, আসা যাও।
দেরি করি খেলে আমার আম্মু আম্মু রেখে আম্মু।
তো আমরা এখন দিলাম আমাদের দোকানে আশেপাশে মানুষের, তো সবাইকে মিষ্টি দিয়ে আমরা চলে আসলাম। সবাই জিলাপি দিয়ে আমরা চলে আসলাম বাসায়। আমাদের জেনারেটর দেখার ছেলেটাকেও আমরা জিলাপি দিলাম, ও খাচ্ছে বসে বসে। তো সবাইকে জিলাপি দিয়ে আমরা চলে আসলাম বাসায়। এই যে আমাদের আব্দুল্লাহ দেখতেছে, খাইতে পারতেছে না, অনেক কষ্ট বেচারার। হ্যাঁ আব্দুল্লাহ। এতক্ষণ আপনারা আমাদের ছোট্ট ব্লগটি দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের হাবিবা মাহিমার জন্য দোয়া করবেন, আর আমাদের এই যে যে ছোট্ট আব্দুল্লাহর জন্য দোয়া করবেন, আব্দুল্লাহ যেন সুস্থ থাকে, আব্দুল্লাহ শরীর যেন ভালো থাকে। আব্দুল্লাহ অনেক ঠান্ডা লাগছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।